আমরা কিছুই বুঝতেছি না যে আমরা কোন রাস্তায় যাচ্ছি। উঠলাম রিক্সায়, তিনজন একসাথে এক রিক্সায়, আর এখন যাচ্ছি আমরা হোসেনপুর ব্রিজে। এখন সময় পাঁচটা বেজে তিরিশ মিনিট, আর আমরা চলে আসছি টঙ্গী স্টেশনে। আজকে আমরা যাত্রা করব কিশোরগঞ্জের উদ্দেশ্যে। আর আজকে আমরা বলাকা কমিউটার ট্রেনে যাত্রা করব গফরগাঁও পর্যন্ত, এবং গফরগাঁও থেকে হাসানপুর হয়ে আমরা যাব কিশোরগঞ্জ। আর এই রুটে কত টাকা ভাড়া লাগে এবং কতটা জার্নি কতটা মজাদার হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসার সময় হয়ে গেছে, মানুষজন অধীর একটা চাই আছে, এদিকে ট্রেন আসছে। আজকে দেখেন টঙ্গী রেলওয়ে স্টেশনে সকাল সাড়ে পাঁচটা বাজে, অথচ কি মানুষের ভিড়, যাত্রী কতটা চাপ আজকে দেখেন। চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত সেই গাড়ি বলাকা কমিউটার, যেটা ধরে আজকে আমরা কিশোরগঞ্জ পর্যন্ত যাত্রা করব। অবশ্যই এই ট্রেনটি দিয়ে আমরা গফরগাঁও পর্যন্ত যাব। এই দেখেন বলাকা কমিউটার চব্বিশশো এগারো নাম্বার লোকোমোটিভ নিয়ে আমাদের বলাকা কমিউটার লোকাল ট্রেন। দেখেন। আচ্ছা, ট্রেনে উঠি, ট্রেনে উঠে বাকি কথা বলবো ইনশাল্লাহ। অবশেষে উঠে পড়লাম ট্রেনে, আর আমাদের ট্রেন প্রায় বিশ মিনিট লেটে টঙ্গী থেকে ছেড়ে গেল। এখন আমরা টঙ্গী জংশন পার করছি। আমাদের যাত্রাপথে টঙ্গী এই কারণে জংশন, কারণ এখান থেকে ভাগ হয়ে যায় ঢাকা জয়দেবপুর এবং ঢাকা চট্টগ্রাম যাওয়ার লাইন। ওই সামনে যে লাইনটি দেখতে পাচ্ছেন বেঁকে চলে গেছে নরসিংদীর দিকে, ওই লাইনটি চট্টগ্রাম চলে যায় সরাসরি। আর সোজা যে লাইনটি চলে যায় সেটি সরাসরি জয়দেবপুরের সাথে ঢাকাকে যুক্ত করে। শীতের এই শুরুটা আসলে মনে করেন যে অসম্ভব একটা দৃশ্য তৈরি করে, যার কারণে যেটা বলছি, কারণ দেখেন এখন কিন্তু প্রায় গরমের শেষ সময় এবং শীতের শুরু। আর সামনে দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে, আর পিছন সাইডটা দেখেন, আর সেই সাথে আমাদের গাড়ির পুরা দূরা টান, জাস্ট এক কথায় ফিলিং ওয়াও। আর অল্প কিছুক্ষণ পর আমাদের ট্রেন ধীরাশ্রম রেলওয়ে স্টেশন অতিক্রম করবে।
হ্যাঁ, আমাদের গাড়ি এই মুহূর্তে এন্টার করছে বীরাশ্রম রেলওয়ে স্টেশন। এর সাথে আমাদের ট্রেনের সাথে রংপুর এক্সপ্রেসে দুর্দান্ত একটি ক্রসিং হবে। না কে এটি কেটে দিব। উত্তরের king Rangpur express Joydebpur railway station জংশনে প্রবেশ করছে। আর জয়দেবপুর রেলওয়ে স্টেশন জংশন এই কারণে জংশন, কারণ এখান থেকে ভাগ হয়ে যায় ঢাকা থেকে ময়মনসিংহ এবং ঢাকা থেকে রাজশাহী, দিনাজপুর এবং পঞ্চগড় যাওয়ার লাইন। এই যে গাড়ি যে লাইনে ঢুকছে সেই লাইন দিয়ে সোজা চলে যাবে ময়মনসিংহের দিকে। আর আমরা এখন জয়দেবপুর গাড়ি থামবো, কারণ এই গাড়িটি জয়দেবপুরে দাঁড়ায়, আর এই গাড়িতে জয়দেবপুর গাড়িতে দুই মিনিট দাঁড়াবে। জয়দেবপুর। আর সেই সাথে দেখেন যাত্রীদের উপচে পড়া ভিড়। সকাল ছয়টা, এই সময় যাত্রীদের কি ভিড়, এই সময় এত যাত্রী কেন? ছেড়ে এলাম জয়দেবপুর রেলওয়ে জংশন। এখানে ভিডিও করতে পারিনি কারণ যাত্রীদের অনেক চাপ ছিল, আর ট্রেন ছাড়ার পর কিছু ছেড়ে আসছে, তার কারণে আর দেখাতে পারলাম না। যাই হোক, এখন আমরা এই ময়মনসিংহের দিকে, ময়মনসিংহ রুটে এন্টার করছি, আর সেই সাথে কিছু অসাধারণ ভিউ আপনাদের মাঝে শেয়ার করব। ভাওয়াল রেলওয়ে স্টেশন, সামনে কিছু দেখা যাচ্ছে না কারণ আমাদের ইঞ্জিন প্রচুর কালো গ্যাস আছে।
অসম্ভব সুন্দর এবং গহীন অরণ্যে ভরা আমাদের এই দেশ, অথচ আমরা নিজেরাই এই দেশ সম্পর্কে কিছু জানি না। দেখুন এতে কি সৌন্দর্য। টঙ্গী রাজেন্দ্রপুর গহীন অরণ্য। টঙ্গী রেলওয়ে স্টেশন জংশন থেকে ছেড়ে আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে তার যাত্রাপথের তৃতীয় stoppage Rajendrapur junction, Rajendra Rajendrapur railway station. এবং এখানে এই ট্রেনটি দুই মিনিট দাঁড়াবে। রাজেন্দ্রপুর এরপর আমাদের ট্রেন রাজেন্দ্রপুর স্টেশন ছেড়ে যাচ্ছে। শ্রীপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। আর শ্রীপুর রেলওয়ে স্টেশন কিন্তু গাজীপুর জেলার একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। আমরা দেখতে পাচ্ছি শ্রীপুরেও কিন্তু ভালো যাত্রী আছে। আর বলাকা কমিউটার ট্রেনটি কিন্তু সত্যি মানে অনেক যাত্রী ধারণ করে এবং যাত্রীদের অনেক সুযোগ সুবিধা পায়। এখন আমাদের ট্রেনের সাথে উত্তরের যমুনা এক্সপ্রেস ট্রেনের ক্রসিং হবে। এই দেখেন,
আমি তো দেখে ভাড়া দিচ্ছি না।
আর গাড়ির ভিতরটা কত ভিড় দেখেন।
ছেড়ে গেলাম শ্রীপুর রেলওয়ে স্টেশন। আর কোনো ক্রসিং নাই, ক্রসিং শেষ। আর সেই সাথে আমাদের গাড়ির ভিতরে প্রচুর ভিড়। ঢাকা থেকে ছেড়ে আমাদের গাড়ি এই মুহূর্তে চলে আসছে কাওরাইদ রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন আমরা এখন কাওরাইদ রেলওয়ে স্টেশনে পৌঁছালাম, আর যাত্রীরা ওঠানামা করছে এখানে। ছেড়ে গেলাম কাওরাইদ রেলওয়ে স্টেশন। আর আমাদের সামনে এখন একটি নদী পড়বে, যেই নদীটি ভাগ করে ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগকে। এই তো সেই নদী, যে নদীটি আপনার ঢাকা এবং ময়মনসিংহ বিভাগকে আলাদা করে। আর কাওরাইদ যে রেলওয়ে স্টেশনটি সেটি পড়েছে গাজীপুরের ভিতরে। আর এই নদীটি, যে নদীটি, এটি এক পাশে হচ্ছে গাজীপুর এবং অন্য পাশে হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহের গফরগাঁও এলাকা। আর এই নদীটিকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে নানা রকম ঘরবাড়ি এবং বাজার হাট। আর এই বাজার হাট একটি গুরুত্বপূর্ণ বাজার এই কাওরাইদ শহরের জন্য, কারণ এখানকার মানুষ যত দূরেই থাকুক এখানে এসে বাজার ঘাট করে এবং তাদের নিজেদের জীবন যাপন পরিচালনা করে। আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে মশাখালী স্টেশন। চলে এলাম মশাখালী। আর প্রত্যেকটা স্টেশনে কিন্তু মানুষজনের ছিল বিশাল চাপ, আর মশাখালী স্টেশনও তার ব্যতিক্রম নয়। মশাখালী এখন দোকানপাট আমাদের এই কারণে এখন বাজে সকাল সাতটা। ছেড়ে এলাম মশাখালী। এখন আমাদের পরবর্তী গফরগাঁও রেলওয়ে স্টেশন, আর আমরা গফরগাঁও রেলওয়ে স্টেশনে নেমে যাব। আর গফরগাঁও রেলওয়ে স্টেশনে নেমে আমরা কিশোরগঞ্জের উদ্দেশ্যে অটো বা সিএনজি নিয়ে চলে যাব। পৌঁছে গেছি আমাদের যাত্রার সর্বশেষ স্টেশন গফরগাঁও স্টেশন। আর এখানে আমরা নেমে পড়বো, আর ট্রেন চলে যাবে ময়মনসিংহ এর উদ্দেশ্যে। আমরা এখানে নেমে পড়বো, এখান থেকে নেমে আমরা একটি অটো নিয়ে হাসানপুরের উদ্দেশ্যে রওনা করব। হাসানপুর যে ব্রিজ আছে সেই ব্রিজ পর্যন্ত যাব, কারণ হাসানপুর ব্রিজ থেকে আমরা কিশোরগঞ্জের অটো বা সিএনজি পেয়ে যাব। আর আমরা এখন গফরগাঁও রেলওয়ে স্টেশনে নেমে পড়ব। আমাদের ট্রেন গফরগাঁও রেলওয়ে স্টেশনে প্রবেশ করতে দেখেন, এটা গফরগাঁও রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, আর এখানে আমরা নেমে যাব। নেমে গেলাম গফরগাঁও রেলওয়ে স্টেশনে। আর এখন আমরা হাসানপুর যাব। হাসানপুর হাসানপুর ব্রিজ। উঠলাম রিক্সায়, তিনজন একসাথে এক রিক্সায়। আর এখন যাচ্ছি আমরা হোসেনপুর ব্রিজে। আর হোসেনপুর ব্রিজ থেকে আমরা কিশোরগঞ্জের ইসে উঠবো, অটোতে বা লেগুনায় উঠবো, যে কোনো একটা কিছুতে উঠবো। তারপরে কিছু উঠিয়ে সেটা পরে দেখাবো। চলুন যাওয়া যাক।
সেই রাস্তা, আর ঠিক আছে, এটাই সেই রাস্তা, এটা দিয়ে।
আমরা এখন আছি ব্রহ্মপুত্র নদীর নদীর তীরে। এই সেই ব্রহ্মপুত্র নদী, যেটি আপনার গফরগাঁও হয়ে ময়মনসিংহ হয়ে জামালপুর হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করছে। আবার এই নদী আপনার জামালপুর থেকে জগন্নাথগঞ্জ ঘাট হয়ে যমুনায় প্রবেশ করছে। এই একটা নদী আপনার বাংলাদেশে কয়েকটা নামে পরিচিত, যেমন মেঘনা, এবং এই একটা নদী বাংলাদেশে যমুনা, আবার এই একটা নদী বাংলাদেশে ঝিনাই নামে পরিচিত।
আর ঘর বাড়ির কারণে নদী দেখা দেখাতে পাচ্ছি না, নদীটা আমাদের অপর পাশে আছে। আমরা কিছুই বুঝতেছি না যে আমরা কোন রাস্তায় যাচ্ছি। বড় রাস্তা রেখে আসছি আমরা। অবশ্য রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর, চারপাশে খালবিল, মাঝখান দিকে রাস্তা, আবার দুপাশে ঘাস, দুপাশে বাড়িঘর। রাস্তায় অবশ্যই দেখার মতো। এই দেখেন কতগুলো হাঁস একসাথে বসে আছে। রাস্তাটা তো অসম্ভব সুন্দর,
ভালো কখন
নদীর উপর নির্মিত এই ব্রিজ।
এদিক গেলে তো শর্টকাট আয়া পড়বে।
এখন আমরা এই ব্রিজ হেঁটে পার হব। আমরা এখন হোসেনপুর ব্রিজের উপর দিয়ে হাঁটছি। এই দেখেন, এটা ব্রহ্মপুত্র নদী। এই যে এখন আমরা ওই পারে যেতেছি, ওই পার থেকে আমরা একটি অটো বা সিএনজি নিব এবং সেখান থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে আবার যাত্রা করব। আমাদের কিশোরগঞ্জ যাওয়ার এটি অর্ধেক রাস্তা। ট্রেন থেকে নামার পর এটি আমাদের অর্ধেক, মানে রাস্তার বাকি অংশ এখন রয়ে গেছে। ওই পার থেকে আমরা আবার শুরু করব। এখান থেকে কিশোরগঞ্জ প্রায় আঠারো কিলোমিটার, আর ভাড়া পড়বে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর আমরা দেখেন আসলে গ্রামের প্রকৃতি, গ্রামের মানে গ্রাম্য জীবন, গ্রামের প্রকৃতি অবশ্য দেখার মতো। যদিও আমরা এখানে বেশি একটা আসি না, বা আপনার আপনারাও এই এই সময়টা কম জানেন যে এখানে এত সুন্দর একটা লোকেশন আছে, এত সুন্দর একটা জায়গা আছে। যাই হোক, চলেন দেখা যাক। উঠে পড়ছি অটোতে, আমাদের ভাড়া পড়ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এখন আমরা কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
পাগলামো।
পাগলা মসজিদ যাবো, এটা দিয়ে একটা ডাইরেক্ট পাগলা মসজিদ নামাই দিবে, পঞ্চাশ টাকা করে ভাড়া।
এখান থেকে আপনি ইলেকট্রিক
আর আপনারা যারা যারা আপনারা মানে আমার ভিডিও দেখার পর আপনারা গফরগাঁও হয়ে কিশোরগঞ্জ যাওয়ার প্ল্যান করছেন, তাদেরকে আমি বলে রাখি, তারা যদি যদি পারেন আপনারা স্টেশন থেকে ডাইরেক্ট একটি অটো বা সিএনজি রিজার্ভ করে আপনারা চলে যেতে পারেন কিশোরগঞ্জ। কারণ আপনারা এখানে এখানে আসার পর যেটা বুঝতে পারলাম, মানে হোসেনপুর থেকে আপনার যে ব্রিজটা নামাই দেয়, সে ব্রিজ ব্রিজের পরে আপনার এই হোসেনপুর পর্যন্ত আসতে আরো আধা ঘন্টা সময় লাগে, আর সেটা অনেক ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। আপনারা যদি চেষ্টা করেন ওইখান থেকে আপনি ডাইরেক্ট সিএনজি নিয়ে বা অটো নিয়ে আপনার কিশোরগঞ্জ চলে যেতে পারেন। আমরা একটি একটি অটো নিলাম, এই যে ভাইয়ের অটো, এই ভাই সামনে দিয়ে দাঁড়াচ্ছে। এই এখন আমরা আমাদের সময় লাগতে পারে প্রায় বিশ মিনিটের মতো। এখান থেকে আঠারো কিলোমিটারের রাস্তা, হয়তো বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। যাই হোক, পরবর্তী কথা আমরা পাগলা মসজিদে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
রাস্তার ভিতরে একটি বিশাল একটি কড়াই গাছ, দেখেন কড়াই গাছটি। নিকলি যাওয়ার জন্য একটি অটোতে উঠছি। অটোওয়ালা ভাই আসলে অনেক ভালো মানুষ, সে আমাদের শোলাকিয়া মাঠ দিয়ে নিয়ে যাবে, যেটি বাংলাদেশের ভিতরে পুরো পৃথিবীর ভিতরে তৃতীয় স্থান অর্জন করছে। আর উনি বলতেছে যে আসলে আপনারা ওটা দেখেন নাই, তাই আপনাদের এখানে ওটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। আর আমরা ভাইটির রিক্সা রিজার্ভ করছি, আমাদেরকে নিয়ে যাবে, আমরা নিয়ে আসবে। ওখানে কিছুক্ষণ সময় আমরা ওয়েট করব আর আপনাদেরকে দেখাবো যে আসলে। আর একটা ইনফরমেশন দেওয়ার আছে যেটা ওখানে যেয়ে দিব, ঠিক আছে? কারণ ইনফরমেশনটা আপনাদের জন্য অনেক জরুরি। যাই হোক, আপনারা তার পাশে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন সোসাইটির মাঠ দেখাবো আপনাদের। আসলে সরি, সোসাইটির মাঠ না, এটা শোলাকিয়ার মাঠ হবে।
ভয়েস করে দিও।
ভয়েস পরে দিও।
না, বয়স করা যাবে না, বয়স আগে দিলে ভালো হতো। কিশোরগঞ্জেও এখন মোটামুটি ভালোই জ্যাম পড়ে। এখন এই আমাদের সামনে অটোর জ্যাম পড়ছে। ঐতিহ্যবাহী শোলাকিয়া মাঠ, যেখানে আপনার এখানে রেন্ডি করে গাছটি আছে, যে গাছটি হাজার বছরের পুরনো গাছ, এবং শোনা গেছে এই গাছটি ঢাল ভাঙলো নাকি এই গাছটিতে রক্ত পড়ে। যাই হোক, এটির অজানা তথ্য আমাদের সামনে পরেও তুলে ধরবো ইনশাল্লাহ। কিশোরগঞ্জ আসছেন কিন্তু হাওর দেখেন নাই, নিকলি ঘুরেন নাই, এমন লোক কিন্তু পাওয়া যাবে না। আর যদি পাওয়া যায় তাহলে বলবো সে কিন্তু কিছুই দেখে নাই, কিশোরগঞ্জের কোনো সৌন্দর্যই দেখে নাই সে। তাই আপনাদের আমন্ত্রণ করবো, কিশোরগঞ্জ নিকলি হাওরে একবার ঘুরে আসুন, তার সৌন্দর্যটা একবার দেখুন, মানে চোখ ধাঁধানো সৌন্দর্য। এই ব্রিজটা এই ব্রিজটা আলাদা করেছে নিকলি এবং করিমগঞ্জকে। এই যে দেখেন, এই যে এখানে এই যে এখানে লেখা আছে স্বাগত রূপসা ইউনিয়ন পরিষদ। আমরা এখন রূপসা ইউনিয়ন পরিষদে মানে নিকলির দিকে যাচ্ছি। কি নাম?
তার পাশেই
কারফাসা। কারফাসা ইউনিয়ন ইউনিয়নে ঢুকছি আমরা। আর একটু সামনে সেই ভাইরাল সেই রাস্তা,
এই মাছ এর মধ্যে চাই পাতা না।
এই যে এই যে দেখেন দেখেন, ওই যে দেখছেন একজন ভাই মাছ ধরতেছে।
ওই যে মাছ ধরছে, ওই যে সেই পরিমাণ মাছ।
এখানে দেখেন, এখানে মানুষজন কিন্তু হাঁস চাষ করে। দেখেন, এই দেখেন কতগুলো হাঁস।
হাওর এলাকার সৌন্দর্য এই জিনিসটা, এক পাশে বাড়িঘর এবং অন্য পাশে হাওর। দেখতে পাচ্ছেন বিল, কত বড় একটা বিল। এই দেখেন মাছ ধরা নৌকা। এখানকার মানুষের মনে দৈনিক দৈনন্দিন জীবন কেমন তা জানি না, তবে তারা আর কি মানে মৎস্য জীবিকার উপরে নির্ভর করে বেশি, মৎস্য জীবিকার উপরে বেশি নির্ভর করে তারা। দেখেন একটা বার দেখেন,
মোটে আবার
I high I high, একবার দেখেন দৃশ্যটা, মানে কি বলবো, নদী ফেল এখানে, নদী ফেল এখানে।
তো দ্বিতীয় কক মিনি কক্সবাজার।
এখন আমি মিনি কক্সবাজারে যাই নাই, তবে সামনেই সম্ভবত।
বেশি লাগছে।
আমার সাথে হয় ভালো পাবো।
আমি তো চালাইতেছি, আমি তো হঠাৎ করে ধরছি আবার।
এই সেই নিকলি বাজার, এই সেই নিকলি বাজার, যে নিকলি বাজারের কথা আমরা সবসময় বলতাম যে নিকলি যাবো নিকলি যাবো, এই সেই নিকলি বাজার। এখান থেকে আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত সেই রাস্তায়।
তুমি গুড়াই কি করবো কও? হ্যাঁ, ওকে ওকে, thank you. Hmm hmm hmm.
এটা পাগলা মসজিদের এই পাশে দৃশ্য, যেখানে সিন্দুক বা মানত মানত করে টাকা পয়সা যেখানে দেয়, কোরআন শরীফ যেখানে দেয়, সেই সেই জায়গাটা এটা। আর আমরা আজকে আসছি কিভাবে তা তো ভিডিওতে দেখলেনই, আর কত টাকা কিভাবে খরচ হলো সেটাও বলে দেই। আমাদের টঙ্গী থেকে গফরগাঁও পর্যন্ত আসতে ভাড়া লাগছে সত্তর টাকা, এবং গফরগাঁও থেকে হোসেনপুর পর্যন্ত আসতে ভাড়া লাগছে একশো তিরিশ টাকা, এবং এবং হোসেনপুর থেকে আপনার পাগলা মসজিদ পর্যন্ত আসতে ভাড়া লাগছে একশো আশি টাকা। আমরা কিন্তু তিনজন ছিলাম, মোট আমরা ছয়শো টাকার ভিতরে পাগলা মসজিদ এসে পৌঁছেছি। এবং তারপর এক হাজার টাকা ভাড়া দিয়ে আমরা নিকলি পর্যন্ত যাই এবং নিকলি থেকে আবার ঘুরে আসি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, এবং অবশ্যই আপনাদের সবাইকে জুমা মুবারক। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।